মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত নাকি মৃত?
বিশাল জিজ্ঞাসা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই।
নবীরা কবরে জীবিত না মৃত? সব নবীরাই কবরে জীবিত।
এটা হলো মাটির ক্ষেত্রে মরাকে জিন্দা, মরাকে জিন্দা। তো এই নাদান মৌলবি বুঝে নাই, বুঝবে কেমনে? তার পাছায় যেই গোশত, মুখে তার চেয়ে বেশি গোশত। ও বুঝবে কেমন করে? মাথায় তো ঘিলু নাই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এখানে যে ভিডিওর ক্লিপগুলো দেখেছেন তা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলেই জানি যে এই পৃথিবীর বুকে আর নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন বা মৃত্যুবরণ করেছেন, এই কথাটিকে অনেকে মানতে নারাজ এবং মানতে চায় না, এবং কেউ কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত জিন্দা নবী বলে আখ্যায়িত করেন। এই বিষয়টা নিয়ে আজকে আমরা দুই তিনজন উলামায়ে কেরামের শেখের মুখ থেকে আমরা বক্তব্য শুনব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারে কি ইন্তেকাল করেছেন কি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে জীবিত রয়েছেন কি কি না, বা যারা নবী বা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হায়াতুন নবী বলে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন হায়াতুন নবী বলে থাকে, এই বিষয়টা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করতেছি। বন্ধুগণ, আমরা একে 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 বক্তব্য শোনার চেষ্টা করব। প্রথমে আমরা শোনার চেষ্টা করব যে Abdur Razzak Bin Yousuf সাহেবকে প্রশ্ন করা হয়েছিল যে নবীজি নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন না না, তো Abdur Razzak Bin Yousuf সাহেব তার উত্তরে কি জবাব দিতেছেন, আসুন আমরা Abdur Razzak Bin Yousuf সাহেবের মুখ থেকে তা শোনার চেষ্টা করি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত নাকি মৃত?
বিশাল জিজ্ঞাসা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই। জীবিত আছে, এটাই হলো আকীদা, মানে খারাপ আকীদা, ভ্রষ্ট আকীদা। তো উনি যে সালামের উত্তর দিচ্ছেন, আত্মার জগতে সালামের উত্তর দিচ্ছেন, জীবিত জগতে নয়। আল্লাহ বলছেন জনগণের মরণ হবে, আপনারও মরণ হবে। সব নবী মারা গেছেন, আমাদের নবীও মারা গেছেন। এটি এই আকীদায় রাখতে হবে। এছাড়া অন্য আকীদা রাখলে পরকাল হারিয়ে যাবে। আমাদের নবী মারা গেছেন এ কথাই ঠিক। তো উনি যে আমাদের সালামের উত্তর দিচ্ছেন, এটা আত্মার জগতে। আত্মার জগতে মানুষ যেভাবে আছে সেইভাবে তিনি উত্তর দেন।
এখানে আমরা শেখ Abdur Razzak Bin Yousuf সাহেবের বক্তব্য শুনলেন। আমরা শুনলাম যে Abdur Razzak Bin Yousuf সাহেব বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, এটাই বিশ্বাস রাখতে হবে, নতুবা পরকাল আমাদের হারাম হয়ে যাবে এবং আরও অনেক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে বা উনি গুনাহ হবে, এরকম উনি বোঝানোর চেষ্টা করতেছেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব এ বিষয়ের উপর কাজী ইব্রাহিম সাহেব কি বলতেছেন। আসুন আমরা কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
নবীরা কবরে জীবিত না মৃত? সব নবীরাই কবরে জীবিত। আলাম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীরা কবরে জিন্দা। তবে এটা দুনিয়ার জিন্দেগি না, আখেরাতের জিন্দেগি, পরকালের জিন্দেগি, দুনিয়ার জীবন না, এটা পরকালের জীবন। তারা সবাই পরকালে পরকালের জীবন প্রাপ্ত হয়ে কবরে জীবিত আছেন। ইউসাল্লুন, সবাই কবরে সালাতে ব্যস্ত আছেন। আল্লাহ, সালাত হলো মুমিনের বিনোদন, সালাত হলো মুমিনের।
এখানে আমরা দেখলাম কাজী ইব্রাহিম সাহেব বলতেছেন যে সমস্ত নবীরা, কোরআনের আয়াতকে উনি উদ্ধৃতি দিয়ে বলতেছেন যে সমস্ত নবীরা কবরের মধ্যে জীবিত আছেন, কিন্তু এটা দুনিয়ার জিন্দেগি যেরকম ওরা জীবিত আছে সেরকম নয়। ইসাল্লুন, ওরা উনি বলতেছেন সমস্ত নবীরা কি করতেছেন, নামাজ আদায় করতেছেন, কিন্তু ওটা দুনিয়ার নামাজ, দুনিয়ার যেরকম ওরা জীবিত সেরকম নয়, এটা এটা আলমে বরজখের জিন্দেগি। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব এখানে Shaikh Ahmadullha সাহেব কি বলেন। আসুন আমরা Shaikh Ahmadullha সাহেবের মুখ থেকে একটু উনার বক্তব্য শোনার চেষ্টা করি, উনি বিষয়টা কিভাবে উল্লেখ করেন শোনার চেষ্টা করি।
ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, উনি মারা গেছেন। আল্লাহ কোরআনে বলেছেন কুল ইন্না ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে রাসূল আপনি মাইয়িত। আল্লাহ নিজে বলতেছেন হে রাসূল আপনি মাইয়িত। মাইয়িত মানে কি জীবিত না মৃত? তো আল্লাহ নিজেই বলতেছেন আপনি মরণশীল, আপনাকে মৃত্যু এক সময় পাবে, যেমন অন্যরাও সবাই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আপনিও মৃত্যুর স্বাদ আস্বাদন করবেন। তবে হ্যাঁ, সমস্ত নবী রাসূলগণ একটা বিশেষ হায়াত উপভোগ করেন মৃত্যুর পরে, বারজাখি জীবন বলে। মৃত্যুর পরের জীবনটাকে কি জীবন বলে? বারজাখি জীবন বলে। এই আলমে বারজাখে বা বারজাখি জীবনে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা একটা স্পেশাল জীবন দান করেন। পুরাপুরি জীবিত মানুষ দুনিয়ার জীবিত মানুষের মতো না, কিন্তু একটা বিশেষ জীবন তারা সেখানে ভোগ করেন, যেটা অন্যরা ভোগ করেন না। বারজাখি জীবনে তো সবাই কিছু না কিছু জীবন পায়, না হলে শাস্তি বা নেয়ামতেরা ভোগ করে কেমনে? ভোগ করতে হলে কিছু না কিছু প্রাণ থাকা লাগে না। কিন্তু নবীদেরকে আল্লাহ তাআলা এক্সট্রা কিছু হায়াত দিয়ে রাখেন। সেই হিসাবে বলা যায় নবীগণ তাদের কবরে জীবিত, এবং হাদিসও আছে এই ব্যাপারে বিশুদ্ধ সূত্রে। তবে যের মানে এটা না যে দুনিয়াতে মানুষ যেরকম জীবিত ওইরকম ওনারাও কি জীবিত। এই জন্য অনেকে বলে ওনাদের আহ জানাজা হয় না, আমাদের রাসূলের জানাজা হয় নাই কারণ উনি জীবিত। কিন্তু জীবিত মানুষের মাটির নিচে দাফন করে রাখছে কেন? এটা কোনো যুক্তি আছে? ভুল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। তবে হ্যাঁ, মারা যাওয়ার পরেও তিনি এবং সমস্ত নবী রাসূলগণ আম্বিয়া আলাইহিস সালাম বিশেষ হায়াতে বারজাখি উপভোগ করতেছেন। এটা তাদের একটা মর্যাদা এবং বিভিন্ন হাদিস দ্বারা এটা প্রমাণ।
এখানে আমরা খুব সুন্দর Shaikh Ahmadullha সাহেবের যুক্তি শুনলাম বা বক্তব্য শুনলাম, দলিল শুনলাম। উনি বলতেছেন যে সমস্ত নবী আম্বিয়াগণ কবরের মধ্যে জীবিত, কিন্তু ইহা দুনিয়া যেরকম জীবিত রয়েছেন এই জীবিতর সঙ্গে তুলনা করলে তা হবে না। তা আলমে বরজখে আল্লাহ তাআলা স্পেশালি সমস্ত নবীদেরকে কবরের মধ্যে জীবিত করে রাখছেন এবং ওরা ওরা নমাজের নমাজরত রয়েছেন এবং যখন কোনো কেউ সালাম পেশ করে তখন তারা সালামের জবাব দিয়ে থাকেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব মুফতি আরিফ বিন হাবিব সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসল মুফতি আরিফ বিন হাবিব সাহেবের সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, তা আমরা শোনার এবং বোঝার চেষ্টা করি। আশা করি আপনারা বক্তব্যটা শুনলে অনেক উপকৃত ও আপনারা আপনাদের অনেক উপকৃত উপকারে আসবে।
দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার একচল্লিশ নাম্বার হাদিস, আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, তোমাদের মধ্যে কেউ যদি আমাকে সালাম পৌঁছাও, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আল্লাহ আমার রূহটাকে এমন ভাবে তৈরি করে দেয় আমি ওই মুহূর্তে তোমার সালামের জবাব দিয়ে দেই। যখন আমরা সালাম পাঠাই, যখন যেই মুহূর্তে, ওই মুহূর্তে সাথে সাথে নবীজি সালামের জবাব দেয়। তো বলেন, পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নাই যে নবীর উপর দুরূদ পড়া হয় না, চলতেছে সব সময়, কিন্তু কেউ না কেউ দুরূদ পড়তেছে আর নবীজিও জবাব দিতেছেন। আর একটা বিষয় আমরা মনে রাখবো, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত, সব নবীরা তাদের কবরে জীবিত। আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সব নবীরা তাদের কবরের মধ্যে জীবিত, তারা সালাত আদায় করতে থাকে, নামাজ পড়তে থাকে। এটাই চূড়ান্ত, এটা মীমাংসিত, এটা মীমাংসিত ফয়সালা। এটা নিয়ে মতভেদ আছে, কেউ কয় না জীবিত না, আরেক দল বলে জীবিত, কিন্তু মীমাংসিত ফয়সালা আহলুস সুন্নাত ওয়াল জামাতের না, নবীরা শুধু নবীরা তাদের কবরে জীবিত, অন্যরা না। আর জীবিত মানে কবরেই, এর মানে এখানে আইসা যায় এমন না, ওনারা কবরই আছে। তো আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম, নবীরা তাদের কবরে জীবিত, এটা বিশ্বাস হলো ওখানেই আস, কোথাও বের হয়ে আসে আমাদের কাছে উপস্থিত হয়, বিষয়টা এমন না।
বন্ধুগণ, আমরা খুব সুন্দর মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য শুনলেন। উনি বলতেছেন যে সমস্ত নবী আম্বিয়াগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন, তার মানে এই নয় যে এই জীবিত দুনিয়ার জীবিতর মতো এবং ওরা দুনিয়াতে ফিরিয়ে ফিরে আসবেন, চলাফেরা করবেন, এই জীবিতর মধ্যে নয়। এবং চব্বিশ ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা রোজার মধ্যে সালাম পৌঁছে মানুষ মানুষ সালাম পৌঁছে থাকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে থাকেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই বিষয়টা কীভাবে উপস্থাপন করেন। আসুন আমরা আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে এই বিষয়টা শোনার এবং জানার বোঝার চেষ্টা করি।
আল্লাহর নবীগণের শানে মৃত্যুবরণ শব্দ আসে না, এন্তেকাল শব্দ আসে। মাতা ইয়ামুতু মউত, ফাতা ইয়াফুতু ফৌত, এটা একটা অর্থ যেটা আমাদের ক্ষেত্রে আসে। মাতা ইয়ামুতু মউত, মরে যাওয়া, বুঝেন নাই? তারপর আমাদের দেহ মাটির সাথে বিনাশ হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু মউত শব্দটা আল্লাহ অনেক ক্ষেত্রে ব্যবহার করছেন। যেমন আল্লাহ বলছেন ইউহিল আরদা বাদা মাউতিহা, মাটিকে আল্লাহ পাক মৃত মাটিকে, মাটি মরে যাওয়ার পর মাটিকে জিন্দা করেন। কারণ আপনারা বলেন মাটির মরা আর মানুষের মরা কি এক? কথা বলে না। তাহলে বোঝা যায় মাটির ক্ষেত্রে আল্লাহ পাক যে মরা শব্দ ব্যবহার করেছেন তা মানুষের মরার মতো নয়। মাটির তো রুহু নাই, মানুষের রুহু আছে। তাহলে মানুষের ক্ষেত্রে মৃত শব্দটা আসবে সাধারণ মানুষের ক্ষেত্রে তার রুহু চলে যাওয়া, দেহ মাটির সাথে মিশে যাওয়া। আর যখন এই শব্দটা মাটির ক্ষেত্রে আসে তখন এটার অর্থ হয় অনুর্বর মাটিকে আল্লাহ উর্বর করেন, বুঝেন নাই? আনফার্টিলাইজডকে ফার্টিলাইজড করেন। এটা হলো মাটির ক্ষেত্রে মরাকে জিন্দা, মরাকে জিন্দা। তো এই নাদান মৌলবী বুঝে নাই, বুঝবে কেমনে? তার পাশায় যেই গোস্ত মুখে তার চেয়ে বেশি গোস্ত, ও বুঝবে কেমন করে? মাথায় তো ঘিলু নাই, মগজ নাই। এই বক্তা আগে আমার কাছেই থাকতো, পড়াশোনাও করতো, আমার খাদেম ছিল, খেদমত করতো। এজিদের মাসালায় আমি তারে বহিষ্কার করছি দরবার থেকে। সে এজিদকে বেঈমান বলতে চায় না। আমি যখন দেখলাম তার মধ্যে এজিদ প্রীতি, তার মানে ইমাম হোসেনের সাথে তার দুশ্মনী আছে, ঠিক কিনা? আমি তাকে বহিষ্কার করেছি। তারপর অনেক দরবারের অনেক ঘাটি পানি খাইছে, কথা বুঝতে পারছেন? এই সেই বক্তা তো আমার সাথে ঘুরে ফিরে একটু পরিচিতি লাভ করছে। আমি বের করে দেওয়ার পর এখন অনেকটাই ফিউজ আছে, বিভিন্ন দরবারে যে বিভিন্ন ঘাটের পানি টানি খায়। এই বক্তা আগা গোড়াই ওয়াহাবি নজদি, তাকে আপনারা প্রশ্রয় দিবেন না। পয়গম্বরগণের ক্ষেত্রে যে মৃত্যু শব্দটা এসেছে সেটা হলো ইন্তেকাল অর্থে। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এই নাদান তাফসীর পড়ে নাই তো? ইন্নাকা মাইয়িতুন মানে ইন্নাকা তাযুকুল মাউত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মৃত্যুর স্বাদ দিবেন। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আর ইন্নাহুম মাইয়িতুন মানে আর আপনার উম্মত যারা বাকি মানব জাতি তারাও মৃত্যুর স্বাদ নিবে। কিন্তু উম্মতের মৃত্যু স্বাদ নেওয়া আর নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর স্বাদ নেওয়া এক না। উম্মত যখন মরে যায়, সাধারণ মানুষ যখন মরে যায় তখন তার রুহুটা দুই জায়গার এক জায়গায় যায়। যদি সে মমিন হয় তার রুহুটা যায় ইল্লিনে, আর তার দেহটা যায় সিজ্জিনে। তারপর তার দেহটা মাটির সাথে মিশে যায়। কি হয়ে যায়? হ্যাঁ, রাসূলুল্লাহর উম্মত অনেক আছে নেককার বুজুর্গ, তাদের দেহ ঠিক থাকে, কিন্তু রুহু থাকে না দেহে। রুহু কই যায়? ইল্লিন। আর কাফের মুশরিকেরটা যায় সিজ্জিন। মৌলবী নাকি বলছে যে আমাদের রুহু নাকি দেহে আমাদের সাথেই থাকে। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, সেটাকে সেই আকীদাকে হালকা করতেই কথা বলছে। সেটাই বলতে চেয়েছে যে আমরাও মরে গেলে আমাদের রুহু দেহে ফিরায় দেওয়া হয় না, আমাদের দেহে আমাদের রুহু দেহে ফিরানো হয় না, আমাদের দেহ থাকে ইল্লিনে। কোথায়? মৃত দেহের সাথে রুহের সম্পর্ক করে দেন। দেহ দেহের জায়গায়, রুহু রুহুর জায়গায়। নিব্রাসের লেখক উদাহরণ দিয়েছেন সূর্যের সাথে। যেমন সূর্য পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কিন্তু সূর্যের সাথে দুনিয়ার সম্পর্ক আছে না? সূর্যের আলোতে উদ্ভিদ হচ্ছে, মানুষ বেঁচে আছে, তাপ বাড়তেছে, তাপ কমতেছে, সূর্য সূর্যের জায়গায়, মানুষ মানুষের জায়গায়। ঠিক মানুষের রুহু যখন মৃত্যুর পর বের হয়ে যায়, তার রুহুটা চলে যায় ইল্লিনে। কোথায়? ইল্লিনে। আর দেহ থাকে কবরে। আল্লাহ রুহের সাথে সম্পর্ক করেন। এটা আমাদের হায়াতে বারজাক। কিন্তু নাদান মৌলবী, তুমি কি হাদিসে পড়ো নাই? আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহুকে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জিসিমেই তো ফিরাই দিয়েছেন। তাকে পড়ো নাই মৌলবী? তাকে পড়ো নাই? সকল নবীগণের রুহু আল্লাহ নিছেন মৃত্যুর স্বাদ দিতে, আবার প্রত্যেক নবীকে রুহু আল্লাহ ফেরত দিছেন। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। সেজন্য মৃত্যু বরণ বলা যাবে না, ইন্তেকাল বলতে হবে, বিদায় বলতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণের সাথে সাথেই আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জিসিমে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু ফেরত দিয়েছেন। এবং আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে হায়াতুন নবী হিসেবে আছে।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত বলা বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন বলা, এ কথাটা সম্পূর্ণ উনি উনি সম্পূর্ণ এই কথার সঙ্গে অমত এবং উনি বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু নবীদের নবীগণের ক্ষেত্রে মৃত্যু শব্দটা ব্যবহার করা যাবে না, ইন্তেকাল শব্দ ব্যবহার করা যাবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের মধ্যে নবী নবীজির রূহ মুবারককে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং উনি কবরের মধ্যে জীবিত রয়েছেন। বন্ধুগণ, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলতে চাইতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে সমস্ত সমস্ত নবীরা ইন্তেকাল করেছেন, আপনিও ইন্তেকাল করবেন, আপনিও মারা যাবেন, এই কথাটা বলা সঠিক, এই কথাটা এই কথাটা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে বলা যাবে না, কারণ এখানে এখানে ইন্তেকাল বা মৃত্যু মৃত শব্দটা ব্যবহার করেছেন আল্লাহ তাআলা। উনি কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াত উদ্ধৃতি দিয়ে উনি বলতে চাইতেছেন যে কোনো কোনো জায়গায় মৃত শব্দকে, যেমন মৃত ভূমিকে আল্লাহ তাআলা জীবিত করেন, তাতে ফল ফসল উদ্গীত হয়, এভাবেই মৃত্যু শব্দকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এটাকে ইন্তেকাল শব্দ ব্যবহার করতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে জীবিত রয়েছেন। আরও অনেক উদাহরণ উনি দিয়েছেন। বন্ধুগণ, আপনাদের মতামত কি তা আপনারা ভিডিওর কমেন্টে সে অবশ্যই জানাবেন। এবং এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য, শেখ Abdur Razzak Bin Yousuf সাহেবের বক্তব্য, আরিফ বিন হাবিব সাহেব এবং কাজী ইব্রাহিম Shaikh Ahmadullha সাহেব, ওনারা ওনারা যেসব বক্তব্য দিয়েছেন, কার বক্তব্য সবথেকে সুন্দর এবং সঠিক হয়েছে আপনার মনে করেন এবং কার যুক্তি কার দলিল সবথেকে বেশি শক্তিশালী তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।